দেবীপক্ষ পড়তেই বাড়ল আন্দোলনের জের। রাত দখলের পাশাপাশি মহালয়ার দিন ভোর দখল মেয়েদের। আজ মহালয়া, আর মহালয়া মানেই পিতৃপক্ষের অবসান ঘটিয়ে দেবীপক্ষের সূচনা। আর দেবীপক্ষের সূচনাতেই নতুন করে আন্দোলনের দিশা দেখালো মেয়েরা। এতদিন বাংলার বিভিন্ন জায়গায় রাত দখল, মানবন্ধন দেখেছে রাজ্যবাসী, কিন্তু এবার প্রতিবাদের ভাষাটা যেন একটু অন্যরকম। দেবীপক্ষকে স্বাগত জানাতে একদম কাক ভোরে ঢাক দিয়ে প্ল্যাকার্ড হাতে প্রতিবাদে রাস্তায় মেয়েরা। হুগলি জেলার বিভিন্ন জায়গায় ঠিক একই ছবি। শ্রীরামপুর বটতলা থেকে শুরু হয়ে মিছিল, এই মিছিল গিয়ে শেষ হবে শ্রীরামপুরের 3 নম্বর ঘাটে। সমাজের সর্বস্তরের মানুষ যোগ দেয় এই প্রতিবাদ মিছিলে।
এটা তো আমার শুধু কথা নয়, আমাদের সকল শ্রীরামপুরের যত সুশীল সমাজ রয়েছে তাদের প্রত্যেকেরই একই ডিমান্ড, জাস্টিস ফর RG Kar. সুতরাং আমরা চাইছি সেই জাস্টিসটা কিন্তু ক্রমশ দেখা যাচ্ছে বিলম্বিত হচ্ছে। সুতরাং আমরা এর সঠিক আমরা প্রতিবাদ করছি যে জাস্টিস যত তাড়াতাড়ি হবে, সেটাই জন্য আজকের আমাদের এই পদযাত্রা বেরোনো।
আজকে তো মহালয়া, এখানে একটা আলাদা তাৎপর্য পাচ্ছে এই আন্দোলন।
মহালয়াতে জানেন যে দেবী পক্ষের সূচনা, পিতৃপক্ষের শেষ। সুতরাং সেখানে মা অসুর নাশিনী হয়ে এসেছেন। আমরা চাইব যে আমাদের পশ্চিমবঙ্গে যত অসুর আছেন সেই অসুরগুলোকে যাতে বধ করা যায়, তাদেরকে যাতে নিশ্চিতভাবে করা যায়, সেই লক্ষ্য নিয়ে আজকে আমাদের পদে বেরোনো।
আপনার নামটা? আপনার নামটা?
প্রদীপ কুমার দাস, ডাক্তার প্রদীপ কুমার দাস।
তরব ভগা।